আসসালামু আলাইকুম, সবাইকে আবার স্বাগতম sezan gaming এ। এবং গাইস আজকে আমরা বহুদিন পর আবার খেলতেছি Gta 5। এবং গাইস আজকে না আমাদের কিছু স্পেশাল স্পেশাল কিছু কাজ আছে। দেখেন আমরা কিন্তু বিগ মাফিয়ার সাথে দেখা করব এবং দেখা করে ওকে আমরা পেন্টিংটা গিফট করব, বাট আপাতত না, ঠিক আছে? কারণ লেস্টার চেষ্টা করতেছে যে আমরা যখন ওর প্লেসে যাব তখন জানি ও থাকে। গাইস লেস্টারকে আমরা শুধু এটুকু বলছি। তবে এখন আমরা যেই দুইটা কাজ করব সেটা হলো আমার দুইটা প্লেস আছে, সেই দুইটা প্লেসে আজকে আমি ভিজিট করব। মানে যে দুইটা প্লেস আমি বানাইছি, প্রথমটা যাব যেখানে আমি আমার IT ফার্মটাকে তৈরি করছি, যেখান থেকে আমাদের সিটিতে যেখানে যেখানে আমাদের অ্যাসেট আছে, লোকজন আছে, তারপর মানে প্রজেক্ট আছে, সেই সব জায়গায় নজর রাখতে পারবে এবং ওরা সব কিছু ওইখান থেকেই ম্যানেজ করতে পারবে। হ্যাঁ, একটা তো গেল এইটা, এবং আরেকটা হলো যেটা আন্ডারগ্রাউন্ড প্রজেক্ট, ওইটার ভেতর না আমরা বহুত কিছু বানাইতেছি, যেমন ধরেন আমাদের মাল জিনিস সবকিছু ওইখানে সেভ রাখবো, সবকিছু আর কি লুকায় রাখা যাবে ওইখানে, এবং ওইটা পুলিশ FIB কেউ খুঁজেই পাবে না, ঠিক আছে? ওইটা এত গভীরে আমরা বানাবো এবং ওইটা এত সিকিউরিটি আমরা ওইখানে দিব। সো গাইস এখন আমি যাইতেছি এয়ারপোর্টে, কারণ আচ্ছা এয়ারপোর্টে থেকে কি ভালো হবে নাকি গাড়ি নিয়ে ডাইরেক্ট ভালো হবে? আচ্ছা আমরা ডাইরেক্ট এয়ারপোর্টেই যাই, এয়ারপোর্ট থেকে তারপর ওইখান থেকে দরকার হলে আমরা চলে যেতে পারবো না, সমস্যা নাই। দাঁড়ান আমরা এয়ারপোর্ট দিয়ে যাই, হ্যাঁ তাহলে আমাদের জন্য সুবিধা হবে, আমার কাছে যেটা মনে হইতেছে। তাহলে অনেক কম টাইমে আমরা যেতে পারবো, কারণ এখান দিয়ে এখন রাস্তাতে যাইতেই অনেক টাইম লেগে যাবে। সরি, এটা মাঝে মাঝে হয়, তেমন কোনো বড় প্রবলেম না। এবং দুইটা জায়গায় আমাদের যাওয়া লাগবে। এই দুইটা জায়গায় আমি ওই গ্রামের এবং পাহাড়ের ভিতর দিয়ে আমি বানাইছি, এই কারণেই, কারণ ওইখানে পুলিশ সবসময়ের জন্য কম থাকে এবং ওইখানে যারা শেরিফ আছে ওরা অতটা স্মার্ট না, শেরিফ বলতে পুলিশ, ওরা অতটা স্মার্ট না যে ওইখান থেকে খুঁজে পাবে। এবং এটা আমি লেস্টারকেও বলি নেই, ফ্র্যাঙ্কলিন কাউকে বলি নেই, এটা আমি আলাদা কিছু বিশ্বস্ত লোক দিয়ে আমি এই কাজটা করাইছি। এবং এই আইডিয়াটা আমার মনে হয় খুব ভালো একটা কাজ করবে বলে আমার কাছে মনে হইতেছে। লেস্টারকে ছোটখাটো কাজে আমরা রাখি, হ্যাঁ ওরে আমি আপাতত বিশ্বাস করতে পারতেছি না, কারণ আমার কেন জানি মনে হইতেছে ও আমার সাথে ধোকা দিতে পারে, ঠিক আছে? আমার সিক্স সেন্স যেটা বলতেছে, ও আমাদের প্রতি অনেকটা কেয়ারলেস। আরে সরি, আমাদের এয়ারপোর্টের এটার ভিতরে যেতে হবে। এইটা কোন রাস্তা দিয়ে আসছি? ও এই যে ওই রাস্তাটা, আচ্ছা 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 সরি আমি ভুলে গেছিলাম যে এখানে একটা রাস্তা আছে। খুলো ফুল। বিমান কোথায় রাখছে আগে তো সেটা দেখতে হবে। ইয়া গুড, আমাকে চিনে, ঠিক আছে, কারণ আমরা এখানে এক দু একটা প্লেস অন করছি তো। কই ভাই? ও আচ্ছা ওই যে পিছনে, তাহলে আমরা সামনে দিয়ে যাই, তাহলে ভদ্রলোক ভদ্রলোক লাগবে। এবং আমাদের এখানে দুইটা লোক অলরেডি আমাদের জন্য ওয়েট করার তো কথা আছে, তার মানে এরা আমার উপর রেসপেক্টফুল, এই জিনিসটা দেখে আর কি ভালো লাগতেছে। ওরা দুইটা বিমান এনে রাখছে ভাই, আমার যে কোনো একটা লাগবে।
ওকে ওকে, আমরা এর সাথে কথা বলি। ও হলো গার্ড এখানে, ঠিক আছে, ও আমারই লোক, এবং আমি একে জিজ্ঞেস করি ওটা বলছে, এবং ও আমাকে বলতেছে দুইটাই এনে রাখছে, কারণ দুইটাই প্রাইভেট টাইপের। এখন কোন বিমানটা যে আমরা নেবো আমি এটাই চিন্তা করতেছি ভাই, এত লোক তো আমরা না, তো ওইটা নিয়ে কি হবে? আমরা একটা কাজ করি, আমরা এইটাই নিই ভাই, শুধু শুধু। আমি জানি ওইটার প্রতি আপনার আগ্রহ অনেক বেশি, বাট এখন তো আমরা লোকজন নাই, সো ওইটার ফিউল পোড়ায় তো লাভ নাই, আমরা এটা নিয়েই যাই। এবং এই বিমানটা চালানোর ইচ্ছা আমার অনেক দিনেরই ছিল অবশ্য, যেটা সত্য কথা। আমি এখন এটা নিয়ে তাহলে চলে যাই এখান থেকে, এবং ওইটা ওরা ঠিক করে রাখবে না পরে। ওকে ভাই, জায়গায় দাঁড়ায় অন করে দিছি। মানে আমি এত প্রো হয়ে গেছি কি আর বলার ভাই। Thank you. দাঁড়ান আমি কিবোর্ডটা ঠিক করে নিই। ওকে, ওইখান থেকে আবার বাকি জায়গাগুলো আমাদের যেতে হবে। হ্যাঁ, আমাদের এটা কি আরো উপরে নেওয়া কি উচিত হবে? বেশি চলে যাইতেছি। ওকে ঠিক আছে, আমরা ট্রেভারের সেই এয়ারবেসে যাব যেটা অনেক দূরে। বা এই টাইপের প্লেনগুলো কিন্তু আমার কাছে বেশি লাক্সারিয়াস মনে হয় ভাই, কেন জানি মাঝে মাঝে। বাট ওই বিমানগুলো বেশি দামি, এটা ভাই কয়েকজনই ধরে, বাট যেহেতু আমি একা যাবো সেহেতু এটাই ঠিক আছে আমার কাছে মনে হইতেছে। এবং গাইস আমরা সামনে নিচেই নামবো, এই কারণে আমি চাকা খুলে দিছি। So let's go. ওকে, আমরা আগে বিমানটা সোজা করি, ঠিক আছে, আগে বিমানটা সোজা করা লাগবে, তারপরে গিয়ে ওকে সোজা বা এর থেকে বেশি আমি করতে পারবো না, অনেক হয়েছে। এবার নিচে আমাদের নামাইতে হবে। পারফেক্ট ল্যান্ডিং ভাই, পুরো বাটার স্মুথ ল্যান্ডিং ছিল কিন্তু এটা মানেন বা না মানেন, না মানলে কিছু করার নেই আমার। এইখানে এই বিমানটা না ভাই আমার ওই জায়গা মতো রাখতে হবে, আমি এটার ভিতরে রেখে দেই যাতে আমি যাওয়ার সময় এটা পাই। ভিতরে আমার মনে হয় সেফ থাকবে। এই রে পাখার সাথে জানি না লাগে রে। ওকে, এই রে এটা বেঁধে গেছে মনে হয়, বাঁধে নাই তবে বেঁধে যাবে আর বেশি কিছু হইলে। Thank you বিমান, তুমি আমাকে অনেক হেল্প করছো গাইস। এখন এখানে আছে আমার বাইক, আমি বাইকটা নিয়ে নিই। বাইকটা নিয়ে আমাদের কাছে যেই প্রজেক্টটা আগে আমি এটাই যাব, যেটা আমি সর্বপ্রথম চালু করবো। এবং গাইস ওইটার কাজ কিন্তু অলরেডি শেষ, এবং ওইখানে আমি পুরোটা খালি করতে বলছি। আমার এখানে খালি করতে বলার একটা বড় রিজন আছে, বড় কারণ আছে। এবং গাইস কারণটা হলো আমি চাই আগে আমি আপনাদেরকে পুরোটা দেখাই, তারপর লোকজন এবং সব ফুলফিল করে তারপর আমি ওটা আরেকবার দেখাবো, ওটা নেক্সট পর্বে। হ্যাঁ, এই পর্বে আমরা আগে লোকজন রিকোয়ার করব।
কারণ আমার খুব ভালো ভালো ইঞ্জিনিয়ার দরকার এবং ভালো ভালো কিছু IT expert দরকার যারা এই জিনিসটা খুব সুন্দরভাবে কন্ট্রোল করতে পারবে, ঠিক আছে। এবং এখানে যাওয়ার জন্য ভাই আমি কয়েকটা সিগন্যাল টাওয়ার এখানে বানাইছি, এখানে সবগুলো আমার না, তিনটার মতো আমার। এবং এইখানে আমাদের যেতে হবে যদি আমাদের নিচে যেতে হয়, ঠিক আছে। সো এই তো গাইস আমরা চলে এসেছি, এটা আমাদের ইন্টেরিয়র। এবং গাইস এইখানে সর্বপ্রথম যেহেতু জায়গাটা ভিআইপি লেভেলে সিকিউর, মানে ভিআইপি লেভেলের এটা তো একটু বাজে অর্ডার হয়ে গেল, মানে মারাত্মক লেভেলে সিকিউর, এই কারণে এইখানে ঢুকতে গেলে আপনার এই স্টেপ পার হতেই হবে, এছাড়া আর কোনো এখানে আসার ওয়ে নাই। এবং এইখানে কোনো কেউ যারা যারা ব্যাগ আনবে যে এইখান দিয়ে তারা চেক করবে, এবং এইখানে সব সময় একজন চেক করতেই থাকবে, এটার জন্য আলাদা এক্সপার্ট লাগবে। তারপর রিসিপশনিস্ট এরও আলাদা একটা এক্সপার্ট লাগবে আমাদের। এইখানে আরো কিছু লোক আছে যারা ম্যানেজার টাইপের, এরা এখানে, এবং যারা এমপ্লয় এরা নিচেই কাজ করবে। দেখেন নিচে ভাই এইখানে যে কতটার মতো সেট আপ আমরা বানাইছি, আর এটা কিন্তু গাইস এক একজনের দুই দুইটা করে মনিটর, যেমন আমার, তাই আমি এখানে দুই দুইটা করে মনিটর রাখছি। এবং এটা কিন্তু অনেক বড় ভাই, এটা আমি অনেক বড় করতে পারবো। এখন কিন্তু অত লোক আমাদের দরকার নাই, 20 থেকে 30 জন হলে আমাদের জন্য এনাফ, বাট তবুও আমরা সেট আপ এটা বানায় রাখছি যাতে আমাদের পরবর্তীতে আরো লাগে। ভাই আমি যে এখানে যে দৌড়ায় যাইতেছি দেখেন, তখন থেকেই কিন্তু এখান থেকে আমি দৌড়ায় যাইতেছি কিন্তু শেষ হইতেছে না। ও ভাই, ও ভাই, অনেক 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 এনাফ ভাই, এনাফ। এই কয়টা আমাদের হয়ে যাবে, যদি দরকার হয় আমরা আরেকটা বানাই নিব নি, সেটা নিয়ে কোনো প্রবলেম নাই। এবং গাইস অনেক টাকা কিন্তু এখানে আমাদের খরচ হয়েছে, বাট সমস্যা নেই, এইটুক তো আমরা করবোই আমাদের নিজেদের উন্নতির জন্য। আমরা যদি ভবিষ্যতে অনেক বড় লেভেলের মাফিয়া বা এইখানের প্রাইম মিনিস্টার হয়ে যায় বা প্রেসিডেন্ট হয়ে যায়, তাহলে তো আমাদের এইসব আরো কাজে লাগবে, আমাদের পার্সোনাল কাজে লাগবে, আমাদের অনেক আরো ভালো লেভেলে আমাদের কাজে লাগবে, ঠিক আছে। সো এইখানেই এইটুকুই এটা, এবং ওই সাইডে আরো কিছু অ্যাক্সেস ট্যাক্সেস আছে। এবং এইদিকে কি যাওয়া দরকার না? আচ্ছা এইদিকে আমি এখন যাব না। এইদিকেও সবকিছু ঠিকঠাক আছে ভাই। এটা হলো মিড বরাবর, এই যে, হ্যাঁ, এবং ওইখানেও কিছু আছে। এত কিছু আর কি দেখে সারাদিন শেষ হয়ে যাবে না। মানে এখানেও এক একটা অ্যাক্সেস দিচ্ছে, এরা যে থাকবে এখানে, এদের রুম টুম থেকে, এই যে ওইখানে আরেকটা রুম আছে, মানে এইখানে এসে আমরা মাঝে মাঝে বোর্ড মিটিং করবো। বোর্ড মিটিং না তো, এখানে সবাইকে আর কি শেখাবে। ধরেন আপনার নতুন কোনো টেকনোলজি সম্পর্কে বা নতুন কোনো আপডেট বা নতুন কোনোভাবে, মানে এখানে হায়ার প্রোফাইল লোকজন এসে আর কি ওই এমপ্লয়ি ওরাই এখানে কাজ টাজ করবে। এবং এইখানে হলাম আমি জ্ঞান দেব, ঠিক আছে, এটা হলো আমার জন্য। আর এটা খুবই ভালো একটা স্পেস, এটা পার্সোনালি আমার খুবই পছন্দ হয়েছে ভাই। দেখেন এরকম যদি আমার ক্লাসরুম হইতো না, আমি একদিনও ভাই ক্লাস মিস দিতাম না, বিশ্বাস করেন। দেখাই মনে হইতেছে মানে খুব বড় কিছু, বা মানে কমফোর্ট ভাই, একটা আলাদা কমফোর্ট, 3 ইডিয়ট মুভির মতো। হ্যাঁ ওকে, আমি এখন এখান থেকে চলে যাই। আমি ডাইরেক্ট এখন এখান থেকে বের হবো এবং নিয়ে যাবো আরেকটা জায়গায়, যেটা একটু বেশি জটিল জায়গায় আছে। ওইখানে যেতে আমার খুব আলসেমি লাগে অবশ্য, বাট ওইখানে আমার বেশিরভাগ সময় যাওয়া হবে না, কারণ আমাদের লোকজন এখানে যাবে। আমি লোকজন সেট করব যে আমার যত ধরনের ওয়েপেন আছে যেগুলো সেল করার জন্য, তারপর ইললিগাল হিরোইন, যে তারপর হেস্ট করা টাকা পয়সা সব আমি ওইখানে স্টোর করবো। এটা একটা পারফেক্ট জায়গা, কারণ বাড়ির ভেতর আমরা যে কয়বারই রাখছি পুলিশ হানা দিছে, এই কারণে আমরা আদালতও কয়েকবার দৌড়াইছি, এরকম ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা দেখবেন। সো এটাই। সো আমি এখন এখান থেকে বের হই, let's go. ওকে, আমি বের হইছি এখান থেকে। এবং আরেকটা যেটা আছে না ভাই, এটা কি রে পুলিশ আবার আমার পিছনে নাকি? এটা না একটু কঠিন জায়গায়, হ্যাঁ কঠিন জায়গা বলতে আমি আপনাদেরকে আপনাদের এখন ওইখানে নিয়ে যাব। এটা এতটাই ভয়ঙ্কর জায়গায়, হ্যাঁ আমি নিজেই মাঝে মাঝে খুঁজে পাই না ভাই ম্যাপ না খোলা পর্যন্ত, আর পুলিশ তো দূরের কথা। এবং ওইখানে ঢুকে যে কত দূর যে আমাদের যেতে হয় তা বলার বাইরে। এই আস্তে ভাই, আস্তে আস্তে, বালু টালু থেকে বলতে অত না, এই ভিলেজের ভেতরে। তবে এটা একটু পাহাড়ি, ওই যে ওই সাইডে দেখছেন ওই যে পাহাড়টার একদম মাঝখানে একটা ব্রিজ পার হয়ে সুড়ঙ্গের ভেতরে, আপনারা এখানে গেলেই বুঝতে পারেন জায়গাটা কেমন। ততক্ষণ আমরা জার্নিটা এনজয় করি। এখানে আবার একটা মেবি ঝামেলা হয়েছে, এই ঝামেলা আমরা অনেকবার সলভ করছি, বাট আমাদের এখানে কোনো লাভ হয়নি। এখানে ঝামেলা হইতেই থাকে ভাই, হাজারো ভাই ভিলেজ সাইড বলে কথা, এখানে পুলিশের যাতায়াত কম, এখানে তেমন কোনো নজরদারি নাই, কারণ এটা আমাদের জন্য অনেক সুবিধাজনক, ঠিক আছে। এবং এখানে ছোটখাটো গ্যাং রেখে আমাদের তেমন লাভ হবে না, কারণ এরা যেখানেই যায় সেখানে মায়ের খেয়ে আসে। সো এটা তো একদমই বাদ বা জায়গা দাও, আমরা এখন ডাইরেক্ট চলে যাই এখানে। আর এই সাইডের রাস্তা ভাই, এটা নিয়ে তো কিছু বলবোই না, না এটা নিয়ে বলি ভাই, খুবই খারাপ রাস্তা। সরকারের উচিত এদিকে একটু চোখ দেওয়া, লস সান্তোস সিটির যে সরকার, সমস্যা নাই, আমরা যেদিন প্রেসিডেন্ট হবো সেদিন আমরা এগুলো ঠিক করে ফেলবো। এখানে মেবি প্রাইম মিনিস্টার আছে, তারও তো ক্ষমতা নেই, এটা প্রেসিডেন্ট ভিত্তিক মেবি, মেবি না আসলেই। ওকে ভাই, দেখছেন আমরা কই যাইতেছি, আমরা কই যাইতেছি। এখানে ভিতরে গাড়ির সংখ্যাও অনেক কম, এই গাড়িগুলো তো মনে হয় কোনো একটা কাজ করে তারপর এদিক দিয়ে আসতেছে। কি রে আমার বাইক স্লো হয়ে যাইতেছে। তারপর আবার উঠতে হবে এবার পাহাড়ে। আমাদের পাহাড়ে ওঠার একটাই এই সাইড দিয়ে ওয়ে আছে, সেটা হলো এখন আমরা যে বামে যাব এই রাস্তাটা, হ্যাঁ এই রাস্তাটা। এরা অনেককে হাইকিং করে করে যায় ভাই, সাইড দাও। আমি বললাম না, আমিও মাঝে মাঝে ভাই গোলায় যাই। ইরে এই তো ওই যে সামনে পাহাড় দেখতেছেন, এই যে সামনে বড় পাহাড়টা, এই পাহাড়ের ভেতরেই। সো চলো, এই যে চলে এসেছে আমরা সুড়ঙ্গেই। এবং গাইস আমি বাইক নিয়ে ঢুকতে, হ্যাঁ দাঁড়ান, এইটার ভেতরে, ঠিক আছে? কেউ আছে আশেপাশে? না কেউ নাই। এসছি এবং চলো আমরা এটার ভেতরে যাই।
ওহো দেখছেন এটার কেবল কাজ হইতেছে। এবং ভাই এটা আহামরি সুন্দর করা লাগবে না, হাজারো এটা সুড়ঙ্গ। এবং এটা গভীরে আরো যাইতেছে, আরো যাইতেছে। এটা যে আমাদের কত কাজে লাগবে গাইস, আমার সামনে তো GTA 5 এর ভিডিও আরো আসবে, আপনারা দেখতে পারবেন এটা কত কাজে লাগে আমাদের। এবং এখানে আমাদের প্রায় আসা হবে, ওই কাজেই আসা হবে, অকাজে তো আর আসা হবে না। দেখেন কত গভীরে যাওয়া লাগতেছে। আমি 170 বাইক চালাইতেছি, 170 ভাই, শুধু 70 না। এরপর যাই এখানে একটা এন্ডিং মেবি আসছে নাকি, আরো গভীরে যেতে হবে আমাদের। এই যে, এই সরি সরি ভাই, সরি সরি। এবং গাইস এখানে লোকজন নেই, কারণ আমি এটা অর্ধেক করে আমি বলছি চলে যাও, আমি আগে এখানে এসে সবাই দেখাবো, তারপরে আমি কাজ করব। এটা নিতে পারতেছি না কেন? ওকে দেখেন এখানে অলরেডি কিছু মাল জিনিস ওই সাইডে এনে আমি রাখছি, এবং এটাও সবকিছু ঠিকঠাক চলতেছে। এবং এইখানে আরো জায়গা আছে, এবং এই সাইড থেকে তো মানে আমরা যে মাল জিনিসগুলো আনবো, এগুলো আনবো কিসে আপনি আমারে বলেন? আমরা যখন এই গুহার ভেতর ঢুকাই দিব, ট্রাক থেকে আনবো, তখন আনবো কিসে? এই যে এই সবে যে উপরে রেখে এইগুলো ঠেলে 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 এনে আমরা আমাদের একদম গভীরে রাখতে হবে, এবং এত গভীরে রাখতে হবে যেটা স্যাটেলাইট থেকে শুরু করে কোনো কিছু দিয়ে ওরা সহজে খুঁজে না পায়। এই যে বা এই সবই আমার এখানে, সবই আমার, এগুলো আমরা আনছি কারণ আমরা নতুন ধরনের জেট এটা বানাইতেছি, বা আমাদের জেট অনেকগুলো লাগবে, ঠিক আছে? আমাদের এয়ারক্রাফটে ছিল কয়েকটা, এই যে জেট, এই যে জেট, এইগুলো সবই এখানে আমাদের। এখন আমাদের এখান থেকে বের হইতে হবে। দেখেন বা এখনো কাজ বা এগুলো আর না, আমার মনে হয় না করে ভালো, শুধু শুধু এইসবের পিছনে টাকা খরচ করে। আন্ডারগ্রাউন্ড অত সুন্দর করে না করলেও চলবে। ল্যাব অ্যাসেসরিজ, এদিকে ল্যাব না, ওই দেখো ভাই কপাল ভালো বাইক নিয়ে আসছি বলে আমরা এখানে ল্যাব অ্যাক্সেস, এই যে এটা হলো ল্যাব, এখান দিয়ে ল্যাব এটা করতে পারবে পুরোটা ল্যাব। হ্যাঁ এইটাই হলো মেইন ম্যাজিক এইখানের। বা এটার ভিতরে কি কি আছে আপনারা দেখছেন? হুম হুম ভাই আমি শুধু শুধু বলছি, আপনাদের জন্য চমক আছে। হ্যাঁ আমরা ধীরে ধীরে করে প্রোগ্রেস করতেছি। এখন সমস্যা হলো আমাদের এখানে মানুষ হায়ার করতে হবে, অনেক মানুষ হায়ার করতে হবে, অনেক, বিশেষ করে এটার জন্য। এই কারণে এটা চালাইতে এখন আমি ভয় পাইতেছি। হ্যাঁ দেখেন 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 ভাই দেখেন, এটার শেষ নেই। এই যে এটার এন্ডিং তাও ওইদিকে আছে, এটার চাবি মনে হয় না আমি খুলতে পারবো। এটা হলো আমাদের সার্ভার রুম। এরকম সার্ভার রুম কিন্তু আমরা এর আগের যেটা থেকে ঘুরেছি ওইখানেও আছে, ঠিক আছে? এখন আমি এখান থেকে চলে যাই। আমাদের কিছু লোকের সাথেও কথা বলতে হবে এই ব্যাপারে। এবং এখানের হায়ারিং আমরা খুব দ্রুত শুরু, হায়ারিং বলতে মানুষ হায়ারিং, এবং স্পেশাল স্পেশাল যারা কাজ করে বা ওরা তো কাজ করে চলে গেছে, এবং আরো কিছু কাজ বাকি আছে, এগুলো ওরা করবে আমি যাওয়ার পরে।
এখানে আসার অ্যাক্সেস শুধুমাত্র আমার কাছে আছে, বিশেষ করে আউটলুক। ভাই দেখেন আমি কোথা দিয়ে যে আসছি এবং কোথা দিয়ে বাইরে হইতেছি আমার নিজেরও মনে নাই ভালো করে। ভাই রে ভাই, এ কি, কোন সাইড দিয়ে আসছি? সামনে দিয়ে নাকি বাম দিয়ে এসেছিলাম? এই আসতে ভাই, কোথাও লাগাই দেওয়া যাবে না, এই ব্যাপারে একটু সাবধান থাকতে হবে। ঠিক আছে, আমার রাস্তা ঠিক আছে। ভাই এখান থেকে বের হইতে হবে, আমি কি হারাই গেলাম নাকি? ও না না, এইবার ঠিক আছে, ঠিক আছে, রাস্তা ওই ডাবল ইয়া হয়ে গেছে তো এই কারণে। ওকে, এইবার এইখান থেকে আমরা সুন্দর করে চলে যাই। হ্যাঁ, এই জায়গায় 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 ফাঁকা রাখছে, কারণ এক সময় এক এক মাল এখানে আনা যাবে না, বিভিন্ন ধরনের গাড়ি ঢুকাইতে হবে, গাড়িগুলো তখন আমাদের এই ফাঁকা জায়গায় এনে রাখতে হবে। দাঁড়ান, ফাঁকা জায়গা বলতে কি, এই যে এদিকে আর ফাঁকা জায়গায় কই ভাই, এই কটা করছে নাকি কি রে, আর ফাঁকা জায়গা কই? আর ফাঁকা জায়গা দেখতেছি না আমি। এই যে এখানে গাড়িগুলো এনে এনে রাখা যাবে, ঠিক আছে। এই যে সুন্দরভাবে এরা করে দিছে। কইলাম না ভাই, ইঞ্জিনিয়ার, এখানের ইঞ্জিনিয়ার মারাত্মক, ওরা জিনিসগুলো বুঝছে এবং ওইভাবেই কাজগুলো করছে। ইমপ্রেসিভ ভাই, আমি আসলে খুবই খুশি হয়েছি এই জায়গাটা দেখে, এবং আমি আপনাদের সাথে ফার্স্ট টাইম এই জায়গায় এসে আমি দেখতেছি, কারণ এটা কাজ চলতেছিল অনেকদিন ধরেই। ভাই আমি কিন্তু ভিডিও একটু কাট করিনি, আমি কিন্তু আসতেই আছি আসতেই আছি, তবুও দেখেন শেষ হইতেছে না। এইবার শেষ হইছে ভাই। চলো আমাদের বের হইতে হবে এখন, আমাদের এখান থেকে চলে যেতে হবে। আমাদের ভাই জেট নিয়ে যেতে হবে, জেট ওই বিমানটা নিয়ে যেতে হবে। ওই বিমানটা কোন এয়ারপোর্টে জানি ভাই, আমি ভুলে যাই, ঠিক আছে। দেখেন এটা কোথায়, আর বিমান এইখানে ভাই, ওইখানে যেতে হবে, তাহলে আমাদের এই সাইড দিয়ে যেতে হবে। দেখছেন ভাই এই জায়গাটা কতটাই মানে সিকিউর ভাই। এই জায়গাটা নিয়ে আমি সবার কমেন্ট দেখতে চাই, এই জায়গাটা আপনাদের কাছে কেমন লাগছে, এবং এই জায়গা তো ভবিষ্যতে আরো অনেকবার দেখবেন। এই আসতে এখন আমরা একটা এখানে স্কিল দেখাই, আস্তে। উফু আমরা এই জায়গাটায় থাকবো না, কারণ আমাদের হায়ারিং করতে হবে সিটি থেকেই, ওইখান থেকে লোকজন আমাদের দেখতে হবে। এবং এই হায়ারিং এর দায়িত্ব আমি একটা এজেন্সিতে দিব, যারা আমাকে ভালো ভালো লোক খুঁজে এনে তারপর এখানে দিবে। কারণ এইখানে ইন্টার্নদের আমি নিতে চাইতেছি না, ইন্টার্ন বলতে যারা নতুন, আমার সব এক্সপার্ট দরকার। এবং ওদের স্যালারিও আমি বেশি করব, কারণ যেহেতু এটা একটা ইললিগাল কাজ, এই জিনিসটা আমাদের ভয়াবহভাবে বা সতর্ক থাকতে হবে। আমরা যেভাবে গেলাম ওভাবেই ফেরত আসলাম। দুইটা প্লেসের কাজ কিন্তু গাইস আমাদের হয়ে গেছে, এটা নিয়ে আর কোনো সন্দেহ নেই। একটা প্লেস পুরোপুরি শেষ এবং আরেকটা প্লেস যতটুকু হয়েছে এনাফ, যতটুকু হয়েছে এনাফ। এবং ওইখানেও আমাদের কাজ বাজ শুরু হয়েছে এবং রাতের বেলা ওইটা আর কি বেশি স্টার্ট হয়। এই যে মাত্র যেখান থেকে আমরা ঘুরে আসলাম, এরে কুত্তা ডানা শিয়ালটা মরেই গেছে। ওকে, আমার বিমান কি এখন ওইখানে আছে? এইখানেও চাইলে আমি আমার কিছু লোকজনের সাথে দেখা করতে পারতাম, বাট এটা এখন আমার কাছে প্রয়োজন বলে আমি মনে করতেছি না। হ্যাঁ, এখানে অনেকে জানেও না ওদের মালিক কে, ঠিক আছে, ওইগুলোর পুরো ওনার কে অনেকে এখনো জানে না যারা ওইখানে কাজ করতেছে। এবং আমার মনে হয় এটা না জানাই সব থেকে ভাই ব্যাকে যায় না। আই হাই, কি বিমান আনছি আমরা। ও ব্যাকে যায় তো, কিন্তু ডাইরেক্ট ব্যাকে আবারও লাগতেছে, ব্যাকে উপরে ওইটা লেগে যাইতেছে, ঠিক আছে। ওকে ভাই, কোনোভাবে এটা আমি বের করছি রে, এটা বের করতে আমার অবস্থা টাইট হয়ে গেছে, না জানি আর কিছু হইলে কি হয়ে যেত। উড়বে তো, হ্যাঁ উড়ে ভাই, এটা উড়াইতে তেমন কোনো কষ্ট হয় না ভাই, কষ্ট হয় শুধু বড় বিমানগুলো উড়াইতে। ওটা উড়াইতে গেলে আমার একদম পুরো ঘাম বের হয়ে যায়। আর ল্যান্ডিং এর কথা তো আমি বাদই দিলাম, পুরা সিটিতে যাইতে হবে এখন আমাদের। ভাই রে ভাই, আমরা কতটুকু ঘুরছি, এইটুকু ঘুরাইতে আমাদের এত টাইম লেগে গেছে। আসলে আমি আপনাদেরকে পুরোটা বোঝাই দিছি যে আমরা কোনটা কেন ইউজ করব, কারণ আমরা যখন নেক্সট ভিডিওতে এইখানে ওইখানে যাব তখন আপনারা বুঝবেন না যে এই এখানে কেন গেল, এটা কোত্থেকে আসলো, এটা কি হয়ে গেল। আমি একটু রিয়েলিস্টিক বজায় রাখতে চাই, ঠিক আছে, এবং স্টোরিতেও আমরা থাকতে চাই। এটা ল্যান্ডিং করাইতে হবে সুন্দরভাবে। হ্যাঁ, আমি কোনো বিমান এখন হারাইতে চাইতেছি না, কারণ আপনারা তো ভাই মাত্রই দেখছেন আমাদের কত অর্থ ব্যয় হয়েছে এখানে। ওই যে ভাই ওইখানে আমাদের ল্যান্ডিং করাইতে হবে।
এবং ভাই লেস্টার কিন্তু কথাবার্তা বলতেছে যে খুব দ্রুত আমরা বিগ মাফিয়ার সাথে দেখা করব এবং ওকে প্রাইস কি জানি কি যে পেন্টিংটা আমরা ওকে দিয়ে দেবো, ঠিক আছে ভাই? এবং পেন্টিংটা দেবো, তার সাথে ওর সাথে আমরা একটা ডিল বা চুক্তি করার চেষ্টা করব। ভাই অনেকে বলেন বিগ মাফিয়ারে মাইরা ফেলান, বিগ আলু তো যে গিয়ে মেরে দিব, তাই না? এত সোজা, এত সোজা যদি হইতো তাহলে তো ভাই আমরা যার ইচ্ছা তারই মেরে ফেলতে পারতাম, তাই না? সো এত সোজা না, অনেকে মেরে ফেলছে ভাই, তাদের স্টোরি এটা, আর আমার স্টোরি লাইন তাদের স্টোরি লাইন আলাদা। আমরা কিং রে শেষ করছি, আরো কিছু মাফিয়ারে শেষ করছি। বিগ মাফিয়া ইজি না, ওটা যখন নেক্সট ভিডিওতে যখন তার সাথে আমরা দেখা করব, কথা বলবো, তখনই বুঝতে পারবেন সে কি জিনিস আসলে। ওকে, আমি এটা এখানেই রাখি এবং এখান থেকে এখন আমাদের যেতে হবে। Thank you. ওকে, জেটোরা গাইস আমি এই ভিডিওটা এই পর্যন্তই রাখবো। আমি জানি ভিডিওর লেন্থ অনেক ছোট হয়ে গেছে এবং স্টোরি এটার ভিতর অনেক কম ছিল, বা একদিন যেহেতু আমরা মাঝখানে পাইছি বিগ মাফিয়ার সাথে দেখা করা, তাই আমি ভাবলাম এটা আমি আপনাদেরকে দেখাই দেই এবং আমি চাইতেছিলাম যে এরকম কিছু একটা, তাহলে পরে আপনাদের বুঝতে অসুবিধা হতো। সো গাইস আমি ভিডিওটা এই পর্যন্তই রাখবো। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। এবং গাইস খুব দ্রুত ওই ভিডিওটা চলে আসবে, কারণ ওইটার কাজও আমি ধরে ফেলছি। তো আল্লাহ হাফেজ সবাইকে।